Hello friends, good morning, welcome back to my channel. তো আমার চান করাও হয়ে গেছে, রান্না বান্না চান টান পুজো দেওয়া সব কমপ্লিট। তো এখন আমি হলো ঠাকুরঘর গোছাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই ঠাকুরঘরটা কেমন হয়ে আছে। দেখো অনেকটাই এলোমেলো হয়েছে। আর আগের দিন তো তোমরা দেখেছো ওই পর্দার ফুলটা আমি ধুয়েছিলাম। তো আজকে দেখো এই গোপালের এখানে ঘুমানোর জায়গাটা, বেড ফেড সব মেকওভার করবো। ওই জন্য আজকে আমি সকাল সকাল উঠে আগে চান করে পুজো দিয়ে নিয়েছি, কারণ চান না করা হলে তো আমি ঠাকুর ঘরে হাত দিতে পারবো না তাই। আর এই যে আমি এখন একটুখানি টিভিতে গান শুনতে শুনতে ঠাকুরঘরটা পরিষ্কার করব। তো এইসব পরিষ্কার করার পর আবার আমি চান করব, কারণ সব ধুলো ফুলো ঘাটা হয়ে যাবে। তো চলো এখন তো শীত চলেই গেছে, তো গোপালের সব ড্রেসগুলো আমি তুলে দিই। তো এই সোয়েটারটা না আমার খুব পছন্দ, এটা দিদি নিজে হাতে গপুকে বানিয়ে দিয়েছিল। তো সব গোপালের সোয়েটারগুলো আমি এই বাক্সতে রেখে দিয়েছি, একটা বাক্সতে ধরবে না, দুটো বাক্সতে রাখতে হচ্ছে। ওর এখন অনেক সোয়েটার হয়ে গেছে। আর এই যে এই তাকটা তো দেখলে কেমন এলোমেলো হয়েছিল, তো এই তাকটাতেও পুরো গুছিয়ে ফেলবো। আর এই যত এক্সট্রা অনেক এবার ধূপকাঠি নেওয়া হয়ে গেছে, এইগুলোকে পুজোর সব জিনিস একটা আলাদা জায়গায় রেখে দেবো, এরকম যাতে ছড়িয়ে ছিটিয়ে না থাকে। আর এই যে গোপালের আলমারিটাও রেডি, ওটার একটা পর্দাও দিয়ে দিচ্ছি। আর এই যে আমি গান শুনছি, গান শুন গান শুনতে শুনতে কাজ করতে না আমার খুব ভালো লাগে। আর এই লাইটটাও আমি এই ঠাকুরের এখানে লাগাবো। তো ও পুজো দিয়েছিলো সে ধুতিটা ওখানে তো ছিল, ওটাকে আমি ভাঁজ করে রেখে দিলাম। আর এই উপরে সব কিছু নামিয়ে নিয়েছি। আর এখানে যা ধুলো পড়েছিলো মানে কি বলবো, এই যে কাপড়টা দিয়ে মুছছে এটা দেখলে বুঝতে পারবে। তো আমি একটুখানি সাবান জল মানে সার্ফ জল দিয়ে ভালো করে মুছে নিলাম। দেখো কাপড়টা কেমন কালো হয়ে গেছে। এটা তো টেবিল ক্লথ, তো এটার উপরে জল দিয়ে মোছাই যায়। তো ওটা শুকিয়ে যাক ততক্ষণে দেখো আমি পুজো এগুলো সব নামিয়ে নিয়েছি। কি অবস্থা আমার ঘরে, এই দেখো, মানে দেখে আমারই মাথা ঘুরে যাচ্ছে। মানে এটা আমার পরিষ্কার করতে মিনিমাম দু তিন ঘন্টা লাগবে। এটা এখন পরিষ্কার হয়ে গেছে, একটু শুকিয়ে যাক, তারপরে এখানে জিনিসগুলো রাখবো। তো এই যে আমার গোপালের আলমারি দেখো, এর মধ্যে গোপালের সব ড্রেস থাকবে, উপরের ড্রেস থাকবে, এই দুপাশের ড্রেস থাকবে, আর এখানে গোপালের প্যান্ট থাকবে। তো এটা হলো ও বানিয়ে দিয়েছে। তো আমি মাঝে এরকম পার্টিশন করে দিয়েছি। তো ও বলছিলো করে দিতে, আমার তখন মনে হলো না করলে হবে, কিন্তু এখন মনে হচ্ছে না, তাই জন্য মাঝে আমি ধূপকাঠির বাক্স দিয়ে করে দিয়েছি। আর আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি যাতে ধুলো না লাগে। আর এই বক্সটা দেখো, এটা এমনভাবে প্যাক করে মনে হয় কি গিফট, কিন্তু গিফট না। আর এর মধ্যে থাকবে সব ঠাকুরের আসনগুলো, এর মধ্যে আমি সব আসনগুলো রেখে দিচ্ছি। আর সোয়েটারগুলো সব উপরে তুলে দেবো। এগুলো সব উলের যেগুলো দেখতে পাচ্ছ না, এগুলো সব দিদি হাতে নিজে হাতে বানিয়েছে। তো আমার দিদির হাতের কাজ খুব ভালো, মানে ও একবার দেখে নিলেই সব করে নিতে পারে। আর এর মধ্যে ভগবানের সব কাপড়গুলো, তো ওইগুলো সব আমি ওই যে ওই মিডিল যে শেলফটা আছে এখানে সব ঠাকুরের কাপড়গুলো এখানটাতে থাকবে। আর ওই যে আমার গোপালের আলমারি। তো দেখো এই যে গোপালের যেখানে খাটটা থাকে ওখানে একটুখানি টেবিল কভার ছিল, যেটা টেবিলটা ঘিরেছিলাম, তো একটু টেবিল কভার ছিল, আমি ওখানে লাগিয়ে দিয়েছি যাতে মুছতে টুছতে সুবিধা হয়। তো গোপালের খাটটাকেও যে গোপালের গাদ্দা ছিল, গাদ্দাটাকেও একটু ঝেড়ে ঝুড়ে ধোয়া বিছানার চাদরটা পেতে দিচ্ছে। আর গোপাল এখন হলো জানলায় বসে হাওয়া খাচ্ছে, ওকে একটুখানি এখান থেকে সরিয়ে দিয়েছি, কারণ ধুলোবালি আছে তো ওই জন্য।
তাই দেখো গোপালের বিছানাটাও আমি পুরো রেডি করে রেখেছি। এরপরে গোপালের সিংহাসনটা রেডি করে রাখবো। তবে গোপালের সিংহাসনে একটা গোপালের ছোট্ট একটা আসন বিছিয়ে দেবো। আগের যে আসনটা ছিল ওটা তুলে দিলাম, ওইগুলো সব ধুয়ে দেবো। তো এখানে যে গোপালের বলটা আর গোপালের কিছু চকলেট, কারণ গোপালের তো চকলেট খুব ভালো লাগে। আর এই বাক্সর মধ্যে আমি গোপালের অগরু, সিঁদুর, তেল, কিছু যেগুলো বেশি লাগে না সেইগুলো আমি এর মধ্যে রাখছি। আর এই যে দেখো মোমবাতির একটা বাক্স এখানে রেখে দিলাম। আরও বাক্স আছে, মানে ওইগুলো তো ভরা মোমবাতি, আমি একবারে দুটো তিনটে মোমবাতি বাক্স নিয়েছিলাম। আর এই যে যে মাটির টব, যেটাকে আমি খড়ি মাটি দিয়ে কালার করেছিলাম, এর মধ্যে ধান, তারপরে সুপরি, মানে এমনি সবসময় পুজোতে যা লাগবে, চন্দন কাঠ টাট, দেশলাই টেশলাই সব আমি এটার মধ্যে রেখে দেবো, রেখে একটা প্লেট দিয়ে ঢেকে দেবো। তো দেখো, আর এই যে যে মাটির হাঁড়িটা দেখছি, এটাও আমি খড়ি মাটি দিয়ে কালার করেছিলাম। এর মধ্যে আমি এক্সট্রা যত ধূপকাঠি টাটি আছে যেগুলো ধরো এক্সট্রা, এই যে দেখো এই যে সলতে টলতে কত কিনে রেখেছি, তাই কিছুটা আমি ওই মাটির টবের মধ্যে রেখে দিলাম, আর এই কিছুটাই মাটির হাঁড়ির মধ্যে আমি রেখে দিচ্ছি। একটা জায়গায় থাকলে কী হয় বলতো, খুঁজে পাওয়া যায়, নাহলে যখন রাখি তখন মনে হয় খুঁজে পাবো, কিন্তু পরে গিয়ে আর আমি কিছুই খুঁজে পাই না। তো ওই জন্য আমি ঠিক করেছি মাটির হাঁড়িটার মধ্যে যে এক্সট্রা যে নকুলদানা, এবার অনেকটা নকুলদানা এনে রাখা হয়েছে, তো এগুলো সব আমি এই মাটির হাঁড়ির মধ্যে রেখে দেবো। আর এই যে দেখো, এই যে আরেকটা নতুন মোমবাতির বাক্স, এটা এখনও খোলাই হয়নি, যেগুলো খোলা হয়নি আরও এক্সট্রা আছে সেইগুলো আমি মাটির হাঁড়িতে রেখে দিচ্ছি। তো ওখানে গোছাতে গোছাতে আমি আবার দেখো এই খাটের নিচটাও এলোমেলো করে নিচ্ছি। ভাবলাম একবারে খাটের নিচটাও পরিষ্কার করে নিই, মানে একদিনই সব করে নেবো, প্রতিদিন আর ভালো লাগে না। তো এইদিকে ঠাকুরের ঘরে এই দিকটা মুছে দিয়েছি, ওখানটা শোকাতে শোকাতে এই বাক্সর মধ্যে নকুলদানা, বাতাসা, এইসব পুজোর সব খাবার, ঠাকুরের খাবার সব এই বাক্সটার মধ্যে আমি রাখি, তাই ওটাই গুছিয়ে রাখছি। তো দেখো কত প্যাকেট ফ্যাকেট বেরিয়েছে। তো মাটির হাঁড়িটা আমি প্রথমে এখানেই রাখছি, পরে ভাবছি দেখছি ওটাকে কোথায় রাখা যায়, এখানে রাখবো না অন্য কোথাও রাখবো, আপাতত আমি এখানেই রেখে দিচ্ছি। তো এখন আমি যা ডাব্বা ফাব্বা সব বেরিয়েছে এইগুলোকে আমি সাজিটার মধ্যে ভরে রাখছি। এইগুলোকে আমি বিকালবেলা ধোবো, কারণ এখন প্রচুর রোদ্দুর, এখন তো ছাদেই যাওয়া যাবে না, তো এখন আর আমি ধোবো না, ওই জন্য আমি সব আলাদা করে রাখছি। গোপালের ড্রেস, ঠাকুরের আসন যেগুলো ধুতে হবে সবগুলোকে বেছে বেছে একটার মধ্যে রেখে দিচ্ছি। তো এইগুলোকে আমি বিকালবেলা গিয়ে ছাদে গিয়ে সব ধুয়ে দেবো। তো আমি সকালে শুধু টিফিন করেছি, খাওয়া দাওয়া হয়নি আমার। তো এই ঠাকুরের ঘরটা গোছাবো, খাটের ওখানটা ঝাড় টাড় দিয়ে ঘরটার মুছে আমি আর একবার চান করে তারপরেই খাওয়া দাওয়া করবো। তো আজকে আমি সকাল থেকে ঠিক করেছিলাম যে আমাকে ঠাকুর ঘরটা গোছাতে হবে, কারণ প্রতিদিন গোছানো হয় না, কারণ ভাবি যে ঠিক আছে চান টান করে করবো, তো দুপুরে চান টান করার পর আর ভালো লাগে না। ওই জন্য আজকে সকাল সকাল তাড়াতাড়ি পুজো রান্না বান্না করে চান টান করেই আগে ভেবেছি যে পুজো দিয়ে ঠাকুর ঘরটাই গুছিয়ে নিই। তো দেখো কত ডাব্বা ফাব্বা বেরিয়েছে, কত প্যাকেট, তো ওখানে আমি সব গুছিয়ে রেখেছি। এখন আমি ঘরটা ভালো করে পুছে ঝাড় দিয়ে নেবো, নাহলে না মোছার সময় শুধু ওই যে পোছাটা আছে তার মধ্যে সব কিছু জড়িয়ে যায়, তো ওই জন্য। আর দেখো খাটের নিচটাও আমি অনেকটা গুছিয়ে ফেলেছি।
তার এখন তো ফুল গরম পড়ে গেছে, আমার একটা কম্বল বাইরে রয়েছে, সেই কম্বলটাকেও আমাকে ধুয়ে তুলতে হবে, কারণ এখন যা রোদ্দুর দিচ্ছে না, মানে কি বলবো, রোদ্দুর দেখলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওই যে দেখো ঠাকুরের ওখানটা আমি অনেকটাই গুছিয়ে ফেলেছি। এখন যে ডাব্বা ফাব্বা র্যাকগুলো আমি ধোবো সেগুলো ধুয়ে আনার পরে একদম পুরো ফাইনাল লুকটা তোমাদের সামনের দিন দেখাবো, আজকে আর হবে না। কারণ আমি না এই যখন ঝাড়ু মারছিলাম তখন এতটা ক্লান্ত লাগছিল না, মনে হচ্ছে আর কিছু করতে ইচ্ছে করছে না। তো আমার ঘরটা সব মোছা গেছে। দেখো এখানটা ওই যে ডাব্বা ফাব্বাগুলো আমি একটা প্যাকেটে ওই একটা পেপারের উপর রেখেছি, আর দেখো এখানটাও পুরো গুছিয়ে ফেলেছি। তো এটা ফাইনাল লুকটা আমি তোমাদের পরের দিন দেখাবো। আর এই যে দেখো এগুলো সব ধুতে হবে, সব বিকালে নিয়ে গিয়ে আমি ধোবো। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, কারণ আর ভালো লাগছে না। দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো বাই।